মন থেকে সায় পেয়েছি যে আমি জান্নাতের মধ্যে থেকে বের হয়েছি। আল্লাহু আকবার। এসেছি তোমার বাড়ি ইয়া রাসূলুল্লাহ, হাজারো সালাম তোমায় ইয়া হাবিবাল্লাহ। এসেছি তোমার বাড়ি ইয়া রাসূলুল্লাহ, হাজারো সালাম তোমায় ইয়া হাবিবাল্লাহ। লালিত স্বপ্ন আমার আজ হয়েছে সত্যি, না পাওয়া মরুর বুকে এলো প্রেমের বৃষ্টি। লালিত স্বপ্ন আমার আজ হয়েছে সত্যি, না পাওয়া মরুর বুকে এলো প্রেমের বৃষ্টি। যাব আমি তায়েফেতে, যাব আমি তায়েফেতে, আরো যেথায় স্মৃতি আছে ইয়া নবী আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। এসেছি তোমার বাড়ি ইয়া রাসূলুল্লাহ, হাজারো সালাম তোমায় ইয়া হাবিবাল্লাহ। জানি না কবে আবার আসবো তোমার রওজায়, আমি যে থাকি দূরে সে তো সোনার বাংলায়। জানি না কবে আবার আসবো তোমার রওজায়, আমি যে থাকি দূরে সে তো সোনার বাংলায়। মনে রেখো এই যাতায়াত, মনে রেখো এই যাতায়াত, চাইও গো তোমার সাফায়াত ইয়া নবী আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। এসেছি তোমার বাড়ি ইয়া রাসূলুল্লাহ, হাজারো সালাম তোমায় ইয়া হাবিবাল্লাহ। এসেছি তোমার বাড়ি ইয়া রাসূলুল্লাহ, হাজারো সালাম তোমায় ইয়া হাবিবাল্লাহ। তোমার হাবা দিবেন না? যাওয়ার আগে নিয়ত করে গেছি যে মদিনায় যাব যাব কইরা কত গান গাইলাম জীবনে, গাইলাম যে সেখানে গিয়েও তো কিছু বলার দরকার, এজন্য এটা রেডি করে নিয়ে গিয়েছি। ওইখানে নবীর রওজার আশেপাশে ঘুরছি, আর এটাই বারবার বলছি, নবী জানি না আবার কবে আসবো, একবার তো আসছি। নবী বলেছেন মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবর জিয়ারত করেছে তার উপরে আমার শাফাআত ওয়াজিব হয়ে যায়।